ইজিমিল্লা রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনার বিষয় ট্যাবলেট ফিক্স অল একশো বিশ এম ও একশো আশি এম ওষুধ সম্পর্কে ওষুধটি সর্দি ঠান্ডা ও অ্যালার্জির কার্যকর খুবই ভালো মানের একটি কার্যকর ওষুধ ওষুধটি জেনেটিক নাম ফেনাডিন আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অপশনিন ফার্মা লিমিটেড বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন আমি এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ফিক্সোফেনাডিন টার একটি অধিক সক্রিয় মেটাবোলাইট যা একটি অ্যান্টিহিস্টামিন হিসাবে কাজ শরীরের বাহিরের দিকে বাছাইকৃত এইস ওয়ান রিসেপ্টার বিরুদ্ধে কাজ করে ফিক্সোফ্রেনারিন মুখে সেবন করার পর দ্রুত শোষিত হয় এবং সর্বোচ্চ রক্তরস ঘনত্ব পৌঁছাতে দুই তিন ঘন্টা সময় লাগে কার্যকারিতা সিজনাল অ্যালার্জি রাইনাটাইটিস হতে উদ্ভূত উপসর্গ হাতছি নাক দিয়ে পানি পড়া নাক গলা চুলকানি চোখ চুলকানি চোখ দিয়ে পানি পড়া চোখ লাল হওয়া উপসর্গের জন্য ব্যবহার হয় যে কোনো চুলকানি উপসর্গ এবং ত্বকের চাকাচাকা দেখা যায় অ্যালার্জি সমস্যা দেখা যায় সাধারণত এই সব ক্ষেত্রে ব্যবহার হয় প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবনবিধি বারো বছরের প্রাপ্ত প্রাপ্তবয়স্ক ট্যাবলেট ফিক্স অল একশো বিশ ও একশো আশি এমজি প্রতিদিন রাতে একবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া মাথা ব্যথা বধজম নিদ্রাভাব ঝিমুনি বমিভি ভাব বুক ভার শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিতে পারে সতর্কতা বয়স্ক হ্যাপাটিক ও হৃদরোগীদের সতর্কতা অবলম্বন করা উচিত গর্ভাবস্থা ও স্থানদান কালে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না সুরার রহমান আয়াত নয়